ঘি ছাড়াও যে গাজরের চমৎকার হালুয়া হয়, খেতে অসম্ভব মজা লাগে, মাত্র দশ টাকার দু প্যাকেট ডানো দুধ ব্যবহার করে আজকে তারই একটা রেসিপি শেয়ার করছি। আমি কড়াইয়ে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে তার মধ্যে দারুচিনি, কয়েকটা এলাচ এবং তেজপাতা দিয়েছি, আর এক মুঠো বাদাম, চীনা বাদাম আমি ফাটিয়ে মানে থেতো করে, পুতো দিয়ে থেতো করে তারপরে সেটা তেলের মধ্যে ভেজে নিয়েছি এবং এরপরে চার কাপ গাজরের কুচি দিয়েছি। তো এখানে প্রায় ছয়টা গাজর ছিল। এই কুচিটা গ্রেটার দিয়ে করে নিলে মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং একই রকমের মানে কাটা হওয়াতে এই হালুয়াটা অনেক সুন্দর হয়। তেলের মধ্যে আমি তিন চার মিনিট আমি দাঁড়িয়ে এটা আমি ভেজে নিয়েছি একটু, এতে করে গাজর থেকে একটা সুঘ্রাণ আসে। তারপরে ঢাকা দিয়ে ঢেকে রেখেছি, এতে করে গাজরের মধ্যে যে এক্সট্রা পানি আছে সেই পানিতেই কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। আমি দুবার ঢাকা দিয়ে ঢেকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। বন্ধুরা, ফার্স্ট টাইম আমার চ্যানেলে যারা জয়েন করেছেন তাদেরকে welcome জানাচ্ছি। এরপরে আমি আধা কাপ পানির মধ্যে এক প্যাকেট ডানো দুধ একটু গুলে তারপরে গাজরের মধ্যে দিয়ে দিব। এতে করে গাজরটা অলরেডি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আরও ফিফটি পার্সেন্ট সিদ্ধ হবে। Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, এই পানিতেই কিছুক্ষণ গাজরটা নাড়াচাড়া করে আমি কিন্তু আবার ঢাকা দিয়ে ঢেকে ঢেকে গাজরটা সিদ্ধ করব। গাজরটা সিদ্ধ হয়েছে কিনা দু একটা মুখে দিলে আপনারা বুঝতে পারবেন যে এটা সিদ্ধ হয়ে গেছে। প্রথম দিকে কচকচ করে, তারপরে আর কচকচ করবে না, খুব বেশি সময় লাগে না। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এরপরে যেটা করতে হবে, এটা একটু স্ম্যাশ করে নিতে হবে। আমি এরকম একটা জিনিস দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। এগুলো আপনার কাছে না থাকলে আপনি পুতো দিয়ে অথবা একটু ডাল ঘুটনি দিয়েও থেতে করে নিতে পারেন, সমস্যা নাই। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে গাজরের মধ্যে যেন এক্সট্রা পানি না থাকে, পুরো পানিটাই যেন শুষে নিয়ে যায়। যেহেতু আমার গাজরটা সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকার প্রয়োজন নেই। একদম শেষের দিকে আমি অল্প একটু আধা চামচের মতো একটু কেওড়ার পানিটা দিয়ে দিলাম এবং অল্প পরিমাণে খাবার জাফরন দিয়ে দিলাম, যেটা আমরা পোলাওয়ের ব্যবহার করি। তো এটা দিলে গাজরের কালারটা আবার ফিরে আসবে, মানে আপনি যখন এটাকে ভাজবেন, রান্না করবেন, এটার কালার কিন্তু একটু ঝলসে যায়। এরপরে আমি চিনি ব্যবহার করছি। মিষ্টি জিনিসে চিনিটা কখনোই আগে দিতে হয় না, এতে করে কিন্তু সিদ্ধ হয় না। গাজর একটু মিষ্টি থাকে, তাই আন্দাজ করে চিনি দিবেন, এটা অনেক মিষ্টি হয়ে যায়। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি দেওয়ার আগে কিন্তু আমার গাজরের পুরো পানিটাই শুকিয়ে গিয়েছিল, কিন্তু চিনিটা দেওয়ার পরে চিনিটা মেল্ট হয়ে আবার গাজরটা একটু ভিজা ভিজা হয়ে গেছে। এবং দেখুন যেই জাফরানটা দিয়েছিলাম সেটার ফলে সেটার কালার কিন্তু এখন যে মানে ফুটে উঠেছে চিনির সঙ্গে মিশে।
তো এভাবে নাড়াচাড়া করে যখন চিনিটা শুকিয়ে যাবে, একটু তেল তেল ভাব চলে আসবে, তখন বাকি যে এক প্যাকেট দুধ আমি দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু চুলায় আর জাল নাই। একটু নাড়াচাড়া করে নিচ্ছি গুঁড়া দুধটা। এই গুঁড়া দুধটা একদম লাস্টে চুলা বন্ধ করে দিবেন, তাতে করে গাজরের হালুয়ার পারফেক্ট একটা টেস্ট পাবেন। ব্যাস, এরপরে হাতে গোল গোল করে আপনারা ছোট ছোট বল তৈরি করে নিতে পারেন, স্কোয়ার শেপ করে নিতে পারেন, অথবা একটা বাটিতে রেখে পিস পিস করে হালুয়ার মতো কেটে নিতে পারেন। আমার কাছে এরকমই ভাল লাগে। এই তো হয়ে গেল আজকে গাজরের হালুয়া। এটা একবার এভাবে বানিয়ে দেখেন, এত মজা যে বাচ্চারা মুখ ফেরাতে পারবে না এবং আপনারও খেতে ভালো লাগবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, টাটা।